নোয়াখালীর চাটখিলে রোজাদারদের সম্মানে বদলকোট ইউনিয়ন পশ্চিম শাখার ছাত্রদল নেতা রাহাত বাপ্পি তামিমের উদ্যোগে ইফতার বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার বদলকোট বাজার ইউনিয়ন পশ্চিম অঞ্চল বিএনপির প্রধান কার্যালয়ে এ ইফতার বিতরণ করা হয়। গণ ইফতার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ও সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি ইনসুক নবী বাবু, উপজেলা ছাত্রদল নেতা ইঞ্জিনিয়ার ওমর ফারুক, জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ওমর সানি রবিন, ঢাকা তিতুমীর কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাজারুল ইসলাম রিশাদ, পৌরসভা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি দেলোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক তুহিন হোসেন। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মামুন হোসেন, রিফাত হোসেন রুবেল, রনি মেহেদী হাসান, শাওন, তারেক, হৃদয়, পিয়াস, বাবর, রাকিব, মোবারক, নীরব সহ ইউনিয়নের সাবেক ও বর্তমান ছাত্রদলের নেতাকর্মীরা।